বন্ধুরা, আমি এখন আছি শোলমারি উজুলপুর গ্রামের একটা মাঝামাঝি জায়গায়। পাশে শোলমারির বিল, চুলকুনি বিল। এই জায়গাটা অসাধারণ সুন্দর লাগছে, বিশেষ করে এর যে প্রাকৃতিক সৌন্দর্য। কেউ ডোঙায় মাছ ধরছে, কেউ এই মাটির রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আর চারি সাইডে পানি। মাছ ধরার বিভিন্ন সরঞ্জাম এই রাস্তার কোলেই আপনি দেখতে পাবেন। মনে হচ্ছে যে সেই আদি বাংলায় এসেছি, যেখানে জল, জেলে, মাটি, মানুষ সমস্ত কিছু মিলেমিশে একাকার। এই এখানে বৃত্তি পেতে রাখা হয়েছে মাছ ধরার জন্য। এই রাস্তার মধ্যখানে দিয়ে একটা পাইপ গিয়েছে, সেই পাইপের মুখে পেতে রাখা হয়েছে বৃত্তি, মাছ ধরা বৃত্তি। আর ওই যে এক চাচা ডোঙায় করে মাছ ধরছে, একটা জলাশয়। সূর্য প্রায় ডুবে যাওয়া অবস্থা। সামনের এই রাস্তাটা অসাধারণ সুন্দর লাগছে, আঁকা বাঁকা রাস্তা, মাটির রাস্তা, মনে হচ্ছে যে আদি গ্রামের একটা রূপ। এখানে নৌকা পড়ে আছে পরিত্যক্ত অবস্থায়, অথবা কাজ শেষে ডুবিয়ে রাখা হয়েছে নৌকা। আর এখানে একটা ব্রিজ আছে, সামনেই বিশাল বিল, উজলপুর শোলমারির বিল। গ্রামীণ এই মাটির রাস্তাগুলোতে হাঁটলে সত্যি মন ভালো হয়। কি নৈসর্গিক দৃশ্য, কি সুন্দর যে লাগে এই দৃশ্যগুলো। কাজ কাম থাকবে না, কোনো চিন্তা থাকবে না, নিজেকে ফিরে পাওয়ার মতো একটা রাস্তা।